শুভ সকাল বন্ধুরা, ভিলস্টোরি ব্লগে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি সাবিত্রী। আর আজ কিন্তু সকাল সকাল সমস্ত কাজ টাজ গুছিয়ে রান্না করতে গেছিলাম। তারপরে এসছি এই যে আমাদের কলতলাতে প্রচুর থালা বাসন আমার চার সাইডে রয়েছে, এমনকি বালতিতে করে এক বালতি থালা বাসন রয়েছে, সেগুলোও কিন্তু ধুতে হবে। ওগুলো ভিলস্টোরিতে নিয়ে গেছিলাম। তো এই যে মাছটা তার আগে কেটে নিচ্ছি, বাবার লোটে মাছ খেতে ইচ্ছে হয়েছে, তাই বাজার থেকে আসার সময় অল্প করে নিয়ে এসেছি। মা যেহেতু খায় না, আর আমরা তিনজন খাবো বলে অল্প করে। আর আমাদের বাড়িতে নোনা মাছটা বেশি খাওয়া হয় না জানো তো, আর যখন খাওয়া হয় তখন খুবই অল্প। বাবা সব সময় বলে যে নোনা মাছ খেলে ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বেশিরভাগই আমাদের মিষ্টি মাছ আর পুকুরের মাছটাই ধরে খাওয়া হয়, তোমরা তো জানোই। তাই দেখো এই যে মাছটা কেটে নিলাম আগে, কারণ ওই লোটে মাছের জল ঝারিয়ে নিয়ে রান্না করলে সবথেকে ভালো হয়। ওই ভিজে অবস্থায় বা সঙ্গে সঙ্গে কেটে যদি রান্না করা হয় বা কড়াইতে দেওয়া হয় না, একদম ঘেঁটে যায় আর জল বেরোয় তো প্রচণ্ড, তোমরা জানোই। এই জন্য ওটাকে আমি সাইডে রেখে দিলাম কেটে। আর এবার আমি থালা বাসন সব মেজে নিচ্ছি, আর ওই যে বালতির থালা বাসনও বের করে নিয়েছি, কিন্তু এগুলোকেও ধুয়ে নেব। আর এমনিতে সকালবেলা ঘুম থেকে উঠে প্রেসারে ভাত দিই, তারপরে ওর জন্য টিফিন বানাই, ঘুম থেকে তুলে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমি জামা কাপড় কাচি, ঘর পরিষ্কার করি, তারপর স্নান করে ভিলস্টোরিতে রান্না করতে যাই। এতগুলো কাজ থাকে, মানে নিজের খাবারও সময় থাকে না। আর জানো তো আজকেরই সকাল সকাল অতসী আমাকে ফোন করে একটা খারাপ খবর জানালো। সেটা কি বলো তো, আগের দিন ও তো আমাদের বাড়িতে অনেক রাতেই জামা কাপড় নিয়ে এলো কুটুসের জন্য, আর তারপরে যে ওরা বাড়ি ফিরলো তখনই ওর জ্যাঠা শ্বশুরের হঠাৎ করে বুকে যন্ত্রণা এলো, আর তারপরে ওর শ্বশুরমশাইয়ের অটো আছে, ওই অটো করে ডাক্তার কাছে নিয়ে যাচ্ছিলো, আর যেতে যেতে হার্ট অ্যাটাক করে মারা গেল ওর শ্বশুর মশাইয়ের কোলে। আর এতে করে আমাদের বাড়ি থেকে যখন ও গেল যে অবস্থাতে সেই অবস্থাতেই সারা রাত ছিল, এমনকি কোনো খাওয়াও হয়নি, মানে ভাত তরকারি সবই ছিল, কিন্তু কেউ খেতে পারে কি, কান্নাকাটি প্রচুর হয়েছে। মানে ও এইসব কথাগুলো যখন বলে না, শুনে অবাক হয়ে গেলাম যে কী করে হতে পারে, হঠাৎ করে ভালো মানুষ সুস্থ মানুষ মারা যাচ্ছে। আর এখন সময়টা না এত খারাপ কি বলবো, মানে প্রত্যেকটা মানুষের বাড়িতে রোগ তো লেগেই আছে, আর হঠাৎ করে কোনো কারণ ছাড়াই মারা যাচ্ছে। এগুলো মানে শুনলে বা দেখলে না নিজেদেরও ভয় লাগে যে এই বুঝি আমারও প্রাণটা কখন চলে যাবে, মানে কিছু বলার নেই, এমন সময় এসে গেছে।
এখন দুপুর 1:30 বাজে, আর বাইরে থালা বাসন মেজে এসে আবার এই যে গ্যাসে লোটে মাছ চাপিয়েছি। বাবা এই কয়েকটা লোটে মাছ নিয়ে এসেছে, আর ওই লোটে মাছের ঝাল খাবে বলে এই যে দেখো নুন হলুদ আর পাতিলেবু মাখিয়ে রেখেছি, ওগুলোকেই এখন ঝাল বানাবো। টপকা, লোটে মাছের টপকা বেশ ভালো লাগবে কিন্তু। আবার কুটুসকে খাওয়াতে হবে, তারপরে ঘুম পাড়াতে হবে, তারপরে আবার ভিলস্টোরিতে রান্না করতে যাবো বলে ঠিক করেছি, জানি না যেতে পারবো কি না, আবার মেঘ হচ্ছে, তো দেখা যাক, সব কিছু হচ্ছে এর মাঝে। তো ওদিকে কিন্তু আবার মিস্ত্রিও এসছে, কাজ করছে আমাদের ওই যে মন্দিরের চূড়াটা, ওটা ফিনিশিং কাজ চলছে। এখন দুপুর 3টে বাজে, সবার ভাত বাড়া হয়ে গেছে, লোকের দেখা নেই, কারণ বৃষ্টি আসছে। আবার মা চলে গেছে ওই যে বাইরের ডাল মেলা আছে, সেই ডাল তুলতে। কুটুসকে ঘুম পাড়িয়ে দিয়েছি খাইয়ে দিয়ে। আর এখানে এই যে ওল মাখছি দেখো, আর এখানে কুটুস আর মার জন্য এই যে পটল ঢ্যাঁড়স সব কিছু সবজি দিয়ে দুটো মাছ ধরেছিল, কুটুসকে একটা দিয়েছি আর মার জন্য একটা আছে। আর আমাদের ওই যে স্পেশাল লোটে মাছ, ওটা কিন্তু এক ফোঁটাও জল দিইনি,
কড়া উঠে গেছে টেবিলে,
হ্যাঁ, কড়াটা ওইভাবে নিয়ে চলে এসেছি, সময় নেই আর। মানে 3টে বাজে, বুঝতেই পারছো, 3টের সময় খাওয়া মানে খেতে বসছি এখন, এখনো কেউ আসেনি টেবিলে।
এরপর আবার রান্না যেতে হবে ফিনিশ করে।
হ্যাঁ, আবার রান্নায় যেতে হবে। তো চলো এখন এই যে হ্যাঁ ওল মাখা চলছে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে, আর এটা দেশি ওল।
কি মাখাচ্ছ? হ্যাঁ,
তা চুল করছে।
আগের দিনও খেয়েছি, একদম অসুবিধা হয়নি কোনো।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছিল না ওল মাখা, কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এদিকে বাইরের অবস্থাটা দেখো, শুধু মেঘ কিরকম অন্ধকার হয়ে যাচ্ছে। মা ডাল তুলে নিয়েছে, আর জামা কাপড়ও রয়েছে তুলে নিয়েছে।
প্রচণ্ড মেঘ হয়েছে, মা ডাল তুলে নিয়েছে, বৃষ্টি শুরু হয়ে গেছে।
এবার আমাদের ওই মন্দিরে কি হবে মাথাটা
মন্দিরের মাথাটা তো ওই তো মিস্ত্রি কাজ করছে এখনো, দেখা যাক।
বৃষ্টি, আবার ওই ঢাকা দিলে কোনাগুলো ভেঙে যাবে না,
হ্যাঁ, ঢাকা দিয়ে দেবে বোধহয়, আবার ঠিক করে দেবে, বৃষ্টি থামলে আবার সেটা ঠিক করে দেবে।
ওই হচ্ছে ব্যাপার, কোনাগুলোই তো এখন সমস্যা করে। তো বন্ধুরা এখন সন্ধ্যে 6টা বাজে, আর এইমাত্র আমার ভিলস্টোরি রান্না কমপ্লিট হলো। আর তারপরে কিন্তু জাস্ট মুখ হাত পাটা ধুয়েই চলে এসেছি আমি ছাদের উপরে সন্ধ্যে দেবো বলে, মানে কোনো রকম বসার টাইম পাইনি। দেখতেই পাচ্ছ যে পুরো ঘেমে স্নান হয়ে আছে বলতে গেলে, কিন্তু স্নান আর করলাম না, ঠান্ডা লেগে আছে। প্রত্যেক দিন আমার ওই সব কাজ কমপ্লিট করে সন্ধ্যের সময় স্নান করি, এই জন্য আজকের আর রিস্ক নিইনি, কারণ তোমাদের দাদাভাইয়েরও ঠান্ডা লেগেছে জানো তো। আর সন্ধে দেবো তার আগে ভাবলাম যে একটুখানি হাওয়া খাই, তারপরে যাচ্ছি। আর এখন কিন্তু বেলাটা অল্প অল্প করে ছোট হতে থাকছে, আর এতে করে আমাদের রান্নার খুব সমস্যা হচ্ছে। মানে সকালে তো ওরকম ছোটাছুটি করে রান্না করি, আর তার উপরে বিকেলবেলাও যদি এরকম টানাপোড়েনের মধ্যে রান্না করতে হয় তখন কিন্তু খুব সমস্যা। মানে একটা রান্না মানে কি, সেটাকে সব কিছু গুছিয়ে নিয়ে গিয়ে সুন্দর করে প্রেজেন্টেশনটা মেন, আর সেটা যদি ঠিকঠাক হয় তখন ভালো লাগে। আর যখন দেখবে আমার রান্নাটা ঠিকঠাক না হয় না, তখন আমার নিজের থেকেই ভালো লাগে না, না আজকের মানে জিনিসটা ঠিকঠাক হলো না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। আজকেরও কিন্তু দুটো সহজ রান্না ছিল, একদম কম সময় কিভাবে রান্না করবে সেটাই দেখাই। আমার যেহেতু কম সময়ের দরকার, তো সেই জন্য আমিও চেষ্টা করি সব বন্ধুদের কিভাবে অল্প সময়ের মধ্যে বেশ সুন্দর করে রান্না করতে পারে, সেই সব রান্নাগুলোই শেয়ার করি। অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, এখন সন্ধ্যেটা দিয়ে আসি, চলো। দেখো আজকে রুমালি রুটি বানিয়েছি, সেটা কুট্টু সব নিয়ে বসে পড়েছে, আর তার সাথে কি খাওয়াচ্ছে বাবা, সাথে এই দেখো চিকেন ঘুগনি। চিকেন ঘুগনিটা কেমন হয়েছে বাবা?
দারুণ দারুণ, অসাধারণ।
ভালো লাগছে তো? তো সবাই মিলে বসে পড়েছি 7:30টার সময়। ও মা তুমিও চলে আসো, সবাই মিলে খেয়ে নি। হ্যাঁ, ওদিকে আবার আমার দিদি শাশুড়ি আছে, মানে ঠাকমার জন্য আবার খাবার পাঠাতে হবে, সেই জন্য মা ওটা রেডি করছে, এবার চলে আসবে রেডি করে। এবার আমরাও শুরু করে দিচ্ছি এদিকে। এই দেখো থালাটা নিয়ে নিচ্ছি, দাও একটু তরকারি, দেখতে বেশ ভালো হয়েছে।
আমি খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ খাও খাও।
একটু একটু তরকারি দিই, এ শুধু রুটি খাবে।
আমার লাগবে না, আমার লাগবে না, না।
হ্যাঁ, তোমার লাগবে না? তোমার শুধু রুটি?
আরে এত মনোযোগ দিয়ে কি করছো দুজনে? হুম,
টমেটো কি বলে দেখো,
Yummy tomato.
Yummy tomato.
Yummy tomato, বাবা এটা টমেটোটা, this is yummy tomato.
This is yummy tomato.
আচ্ছা
খুব ভালো টমেটো খাই,
খুব তুমি খাও?
কেমন লাগছে?
<laughs> দারুণ দারুণ, এটা
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
খুব হাসছে মনে হচ্ছে।
খিদে পেয়েছে খুব আমার।
এই টমেটোটা খেয়ে নেবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ তুমি তো ভাত খেয়ে নিয়েছো, টমেটো খাবে কি করে?
টমেটো তো খেয়ে নাও।
শুধু খাবে?
দাঁড়া দাঁড়া করছি,
খেয়ে নিয়ে তো এবারে কি হবে?
হ্যাঁ।
এবারে কি হবে?
আচ্ছা এই টমেটোটা কি হবে?
আমি তো পড়বো না।
বলে দাও
এটা কে পড়বে? খুশি পড়ে কি বলবে?
I am tomato.
আচ্ছা তুমি তাহলে কি পড়বে?
I am জিরা।
তুমি জিরাফ? তোমার জিরাফ হয়ে গেছে?
না, এখন শুধু টমেটো হচ্ছে, পরে আমি
এখন টমেটো হচ্ছে। টমেটোটা এই তো হাসছে, বাবা দাঁতও বেরিয়ে গেল দেখছি।
কেমন লাগছে?
দারুণ লাগছে।
আমার তো একটু পরে আসবে।
খুব
আমার তো আসলে দাদাকে ডাকবো।
দাদাকে ডাকবে, খুশির খুব পছন্দ হয় বাবা এইটা, এই যে টমেটো না খুশির খুবই পছন্দ হবে।
কোনটা?
তোমার ভালো লেগেছে?
আমি তো এটা খাই।
খাও তো।
করো দেখি,
আলটিমেট এই যে খুশির জন্য এইটা বানিয়ে দিলাম। বাবা 11টা বাজতে যায়, 5 মিনিট বাকি আছে।
একদম তোরা দিয়ে দাও,
এবার কুট্টুসেরটা এখন আর করা যায় এনার্জি পাবো, কিন্তু ও বসে আছে,
একদম তোরা দিয়ে দাও।
করতে করতে হবে,
ওরটা রং করতে হবে।
আমি করবো,
করো করো, কাল ছুটি আছে, অসুবিধা নেই।
রং লেগে যাবে।
করবো তো।
ঠিক আছে,
সকালে দেরি করে উঠবে কাল সকালে, কি বাবা কাল ছুটি আছে, রংটা করে দাও।
হ্যাঁ ওর রং নেই। এবার কার সাথে কি মেশালে জিরাফের কালার আছে সেটা আমার দেখতে হবে। এটা তো যেমন আমার কাছে গ্রিন কালার ছিল বলে ব্ল্যাক বা রেড কালারে হয়ে গেছে, কিন্তু ওই যে জিরাফের কালারটা কিন্তু নেই, একটু মেরুন কালার মতো দরকার বা ডিপ ইয়েলো দরকার, সেগুলো এখন মিক্স করতে হবে কালার কার সাথে মিক্স করলে।
দেখো
বাবা আমি দিচ্ছি। দেখো এখন কিন্তু রাত 11:50, প্রায় 12টা বাজতে যায়। আমরা কিন্তু তিনজনে এখনও জেগে আছি। তোমাদের দাদাভাই এখন ছাদের উপর কাজ করছে, আর কুট্টুসকে আয়নার মধ্যে থেকে দেখতে পাচ্ছ ওই যে বসে আছে বাবু। আমি রং করছিলাম, ও রং করেছে। তো চলো দুজনের কাজ দুটো দেখিয়ে দিই। এটা তো টমেটো, তোমরা জানোই, এটা খুশি রানীর জন্য, আর এইটা হচ্ছে আমাদের কুট্টুস বাবুর জন্য। কি বলো তো, জিরাফের মুখোশ। তাহলে কুট্টুস কি হবে?
No tomato. Yes, giraffe.
Yes giraffe. ও বাহ, দেখা যাচ্ছে না? ও ভালো লেগেছে শোনা? ফের দেখাচ্ছি তোমাদের, কই দেখি।
দেখো
বাহ, তাহলে মাম্মাম ঠিকঠাক এঁকেছে তো, ড্রয়িং করেছে তো, ভালো ভালো লাগছে। কোনটা বেশি ভালো লাগছে?
খুব ভালো লেগেছে এটা, খুব ভালো লাগছে।
কোনটা বেশি ভালো লাগছে?
এর মুখ নেই বলে তাই জন্য ভালো লাগবে।
ও আচ্ছা তাই, ঠিক আছে। নেক্সট টাইম তোমার যদি কোনো ভেজিটেবলস দেয় তখন কিন্তু ওইরকমভাবে স্মাইলি এঁকে দেবো, ঠিক আছে?
আমার রেড কালার ভালো লাগে না, ইয়েলো কালার ভালো না।
ইয়েলো কালার পছন্দ তাই তো? ইয়েলো কালারে,
তখন ভেজিটেবল দেবে তখন পটেটো করবো, পটেটো করো।
ইয়েস, ওকে। অনেক রাত হয়ে গেছে, এবার বিছানাপত্র গুছিয়ে ঘুমোতে হবে। আর কালকে যেহেতু ছুটি আছে অসুবিধা নেই, কুটুস 9টা অবধি ঘুমাবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার বিশেষ করে এইসব কাজগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।